শিবিরের প্যানেল আমি যেটা দেখেছি সবচেয়ে ইনক্লুসিভ হয়েছে, সবচেয়ে পপুলারিটি তাদের রয়েছে এবং জুলাই অভ্যুত্থানে ছাত্র শিবিরের যেসব নেতারা খুবই সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তারা এই প্যানেলে রয়েছে। সব কিছু মিলিয়ে শিক্ষার্থীরা এই প্যানেলের ব্যাপারে খুবই পজিটিভ। খুবই ক্ষুদ্র একটা অংশ হয়তো এটার বিরোধিতা করতে পারে, তবে সামগ্রিকভাবে এই প্যানেল অত্যন্ত মানে ভালো সাড়া পাচ্ছে। আগামীর Bangladesh আমরা চাই একটা জুলাইয়ের মতো, যেই জুলাই আমরা একটা স্বপ্ন দেখেছি, বৈষম্যমুক্ত, একটা নির্যাতন মুক্ত, দমন পীড়ন মুক্ত, রাজনৈতিক সহনশীলতা সম্বলিত একটা Bangladesh. নির্বাচনের জন্য বর্তমানে ক্যাম্পাসে বেশ ভালো কয়েকটা প্যানেল আছে, তো এর মধ্যে শিবিরের প্যানেল আমি যেটা দেখেছি সবচেয়ে ইনক্লুসিভ হয়েছে, সবচেয়ে পপুলারিটি তাদের রয়েছে এবং জুলাই অভ্যুত্থানে ছাত্র শিবিরের যেসব নেতারা খুবই সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তারা এই প্যানেলে রয়েছে। সব কিছু মিলিয়ে শিক্ষার্থীরা এই প্যানেলের ব্যাপারে খুবই পজিটিভ। খুবই ক্ষুদ্র একটা অংশ হয়তো এটার বিরোধিতা করতে পারে, তবে সামগ্রিকভাবে এই প্যানেল অত্যন্ত মানে ভালো সাড়া পাচ্ছে। এই জন্য আমি এই প্যানেলটা বেছে নিয়েছি, যেহেতু এই প্যানেলটা আমার আদর্শিক বা হচ্ছে আমার পার্সোনালি কোনো বিরোধী না, এবং যেহেতু ওরা ইনক্লুসিভ প্যানেল করেছে, এখানে যারা হচ্ছে ক্যাম্পাসের ভালোর জন্য কাজ করতে চায়, শিক্ষার পরিবেশ নিশ্চিতের জন্য কাজ করতে চায়, মানবাধিকার নিশ্চিত কাজ করতে চায়, তাদের জন্য এই প্যানেলে মানে ওদের জায়গা উন্মুক্ত রয়েছে আর কি। এই জন্য আমি এই প্যানেলে আসছি। শিক্ষার্থীদের উদ্দেশ্যে যদি আমি বার্তা দিতে চাই, আমি বলবো যে ডাকসুতে যাতে তারা ভোট দেয়। ডাকসুর ভোটটা এই মুহূর্তে শিক্ষার্থীদের সবচেয়ে বড় অস্ত্র। আর ডাকসুর ভোটের মাধ্যমে তারা যেই প্যানেলকে, যেই ব্যক্তিকে তারা নির্বাচিত করবে, ওই ব্যক্তি আগামী এক বছর তাদের শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে ক্যাম্পাসে কাজ করবে এবং ওই ব্যক্তিকে সঠিক পথে রাখা, ওই ব্যক্তি যাতে কোনো রকম হচ্ছে ব্যক্তিগত স্বার্থ কিংবা অন্য কোনো উদ্দেশ্যে পরিচালিত না হয়, সেই জন্য শিক্ষার্থীদেরকে সবসময় ডাকসুতে যারা প্রতিনিধি মানে নির্বাচিত হবে ওদেরকে সঠিক পথে রাখা শিক্ষার্থীদের একটা দায়িত্ব। তো আপাতত শিক্ষার্থীদের সবচেয়ে বড় কাজ হচ্ছে এটা, আমি এটাই বার্তা দিতে চাই শিক্ষার্থীদের জন্য। আগামীর Bangladesh আমরা চাই একটা জুলাইয়ের মতো, যেই জুলাই আমরা একটা স্বপ্ন দেখেছি, বৈষম্যমুক্ত, একটা নির্যাতন মুক্ত, দমন পীড়ন মুক্ত, রাজনৈতিক সহনশীলতা সম্বলিত একটা Bangladesh, একটা প্লুরালিস্টিক, একটা বহুত্ববাদী একটা সমাজ, যেখানে সব আদর্শের মানুষ, সব মতের মানুষ একসাথে বসবাস করতে পারবে, কেউ কারোর প্রতি হিংসা বিদ্বেষ লালন করবে না, সেরকম একটা Bangladesh এবং সেরকম একটা ক্যাম্পাস আমি সামনে দেখতে চাই।